বিএফডিসিতে শেষ হলো শিপন মিত্র ও জুইয়ের তুমি বুঝলা না গানের মিউজিক ভিডিও শুটিং। মিউজিক ভিডিওটি পরিচালনা করেছেন লিটন ও কোরিওগ্রাফি করেছেন হাবিব। কণ্ঠ দিয়েছেন জুই ও শুভ। কোরবানির ঈদে গানটি ইউটিউব সহ বেশ কয়েকটি বেসরকারি টেলিভিশনে মুক্তি দেবার কথা রয়েছে।
দিলা না দিলা না তোমার মন তো দিলা না,
এই গানের নাম হলো তুমি বুঝলা না। এটার সুর করেছেন কাজী শুভ ভাই এবং গানও গেয়েছেন হলো কাজী শুভ অ্যান্ড জুই নামে, খুব ভালো গান গাচ্ছে ওরা। আর এটা আমাদের যে লিরিক করেছে গোলাম রব্বানী ভাই, আর মিউজিক মিউজিক করেছে আমাদের আমার খুব পছন্দের রাফি।
নিলা না নিলা না আমার মন তো নিলা না, দিলা না দিলা না তোমার মন তো দিলা না।
এখন অ্যাকচুয়ালি আমাদের ওপেনিং পার্ট চলছে এখানে। আসলে মিউজিকটা আমাদের কোনো স্টোরি নাই এখানে, কোনো কনসেপ্ট, আমরা ভিজুয়ালি বিউটি দেখাচ্ছি এখানে। মানে like Jui is my girlfriend, আমরা একটু ফ্ল্যাটিং ট্যাটিং করতে পছন্দ করি। আর আমাদের যেহেতু একটু মডার্ন ফোক, মানে ফোকটাকে বেস করে যতটুকু দুষ্টুমি করে গ্ল্যামারটা বের করা যায়। এটা আমাদের রিলিজ হবে কোরবানি ঈদে, এটা ইউটিউব চ্যানেলেও যাবে এবং সবগুলো চ্যানেলসের জন্য এবং সবার জন্য, দেশের সব দেশে এবং দেশের বাইরে সব জায়গায় পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা করেই গানটা করা।